হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা হত্যা করলেন, সেই জায়গায় একজন ইয়াং যুবক এসেছিলেন যার নাম ছিল সাহাবী আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও তিনি মুসলমান হন নাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগ মুহূর্তে বললেন, আল্লাহুম্মা আহসিহুম আদাদা ওয়াকতুলহুম বাদাদা, একজনরেও ছাড়বা না। ও আল্লাহ, আমার যারা হত্যা করেছে এই মাঠের ভিতরে যারা আছে একজনরে ছাড়বা না। সাহাবী আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় ফিরে গেলেন। বাসায় ফিরে চিন্তা করলেন, মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর গোলাম কেমন করে নামাজ আদায় করলো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মাওলানা আমির হামজা ভাইয়ের কণ্ঠে একজন নেতার আমি মৃত্যুর ঘটনা শুনলাম সেদিন, আপনারাও হয়তো অনেকে শুনেছেন। আল্লাহর ওই গোলামকে 3 ঘন্টা পর, তার টাকা পয়সার কমতি নাই, বাংলাদেশে তার টাকা পয়সার কমতি নাই, কত অসহায় মানুষকে, বেকার মানুষের চাকরির ব্যবস্থা করে দিয়েছে। সেই মানুষটাকে যখন জেলের ভিতরে বন্দি করা হলো, আল্লাহর ওই গোলামকে বলা হলো আর 3টা ঘন্টা আপনার সময় আছে, আপনি প্রস্তুতি নেন। তিনি বললেন, ভাই আমাকে 2 ঘন্টা ঘুমাবো, আমাকে একটু ঘুমানোর ব্যবস্থা করে দেন। কারারক্ষী ডেকে বলে, জল্লাদ ডেকে বলে, আল্লাহর ওই গোলাম রে দেখলাম তিনি 2 ঘন্টা ঠিকই ঘুমিয়ে পড়লেন। এরপরে উঠলেন, গোসল করলেন, 2 রাকাত নামাজ তিনি আদায় করলেন, এরপর সুন্দর জামা পরে রওনা দিলেন। কারারক্ষী ডেকে বলছেন, আমার মনে হলো লোকটা যেন শ্বশুর বাড়িতে যাচ্ছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই ঘটনা শুনে আমার একটু অবাক লাগে নাই, কারণ সাহাবীদের ইমান দীপ্ত জীবনের ভিতরে আমি পড়েছি, সাহাবীদেরকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, একটা সেকেন্ডের জন্য তারা কষ্ট পান নাই। বরঞ্চ খালিদ বিন ওয়ালিদের জীবনী আমি পড়েছি, সর্বশেষ খালিদ বিন ওয়ালিদ তিনি বললেন, যখন তিনি বিছানায় মারা যাবেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও খালিদ বিন ওয়ালিদ, তুমি আজকে বিছানায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছ, তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তানদের নিয়ে কোনো টেনশন আমার নাই, সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা রহমান শিক্ষা দিয়েছি, আমার ছেলেরা যদি এই আমলগুলো করতে পারে আল্লাহর রিজিকের অভাব দিবে না। এই চিন্তা আমার নাই, শুধু আমার চিন্তা কত সাহাবায়ে কেরাম প্রথম যুদ্ধে গিয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কিন্তু আমি জিহাদের ময়দানে প্রায় 250টা বেশি যুদ্ধ অংশগ্রহণ করলাম, কাফেররা কেউ আমারে মারতে পারে না। ও খলিফাতুল মুসলিমিন, কত নবীর সাহাবী তারা শাহাদাতি পিয়ালা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক আমাকে শাহাদাতে মৃত্যু দিলেন না। 250টা যুদ্ধে অংশগ্রহণ করার পর আজকে বিছানায় শুয়ে আমি মারা যাচ্ছি। শাহাদাতে মৃত্যু পাওয়ার জন্য আল্লাহর নবীর প্রিয় সাহাবী পাগল পারা ছিলেন, তার মানে মৃত্যুরে ভয় পাইতেন নাকি?
তিনি এমনটা মৃত্যু আশা করতেন। আমার ভাইয়েরা, মরতে তো হবেই, মাস্ট বি, বাঁচার কোনো উপায় নেই, মরতে আপনাকে হবেই, কিন্তু সেরা মৃত্যু হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আপনি জীবন দিবেন, এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু হতে পারে না। মুসলমান ঠিক কিনা? হযরত ওমর বললেন, খালিদ বিন ওয়ালিদ, আমি মন থেকে দোয়া করি তুমি যদিও বিছানায় দুনিয়া থেকে বিদায় হও, আল্লাহ পাক যেন তোমার শাহাদাতি মৃত্যু দান করেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবী আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, বাসায় গিয়া মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর গোলাম কেমন করে এত সুন্দর করে তিনি নামাজ আদায় করলেন। একবারও তার ভয় লাগে নাই। যে রাসূলের কথা বলার সঙ্গে সঙ্গে তিনি রেগে গেলেন, সেই রাসূল সম্পর্কে আমাকে একটু জানতে হবে। তিনি খোঁজ খবর লাগালেন। একটা পর্যায়ে মুহাম্মদ বিন আব্দুল্লাহ আমার আপনার নবীজি সম্পর্কে যখন তিনি তথ্য পেলেন, তিনি তথ্য নেওয়ার পর বুঝতে পারলেন তিনি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইন আঁখোঁ কা ওয়ারনা কোই नसरफ ही नहीं है, सरतार तुम्हारा रुपए ज़बा नज़रा। या रब दिखा दे याद की शब जलवे हदी, या रब दिखा दे, या रब दिखा दे, याद की शब जलवाए हदी, एक बार को आता हो, एक बार को आता हो जियारत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत রসুল কি। কেউ জবান বন্ধ না রেখে জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর এই সাহাবী তখনও তিনি মুসলমান হন নাই। সাহাবী আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীজির সান্নিধ্যে তিনি চলে গেলেন। তার চোখের সামনে শুধু ভাসতে লাগতেছিল, কখন না জানি ওই খুবাইবের দোয়াটা কবুল হয়ে যায়, আল্লাহ একজন রে সারবানা, কখন না জানি আল্লাহ আমার উপরে গজব নাজিল করেন। নবীজির কাছে গেলেন, গিয়ে ডেকে বলছেন, হে রাসূল, আমি আমার নিজ চক্ষু দিয়া স্বচক্ষে আমি আপনার প্রিয় সাহাবী খুবাইবরে বিদায় করা দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি আপনার কাছে আসছি নবীজি, একটু আমাকে দেরি করবেন না, আপনি আমাকে মুসলমান বানায় দেন, কারণ আমার মনটা বলে না জানি কখন আল্লাহর গজব আমার উপরে নাজিল হবে। ইয়া রাসূলুল্লাহ, আমারে মুসলমান বানায় দেন। নবীজির হাতে হাত রেখে বায়াত গ্রহণ তিনি করলেন। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবীর এই প্রিয় সাহাবী মুসলমান হয়ে যাওয়ার পর তিনি আমল শুরু করলেন। নবীজির বিদায়ের পর তিনি খলিফাতুল মুসলিমিন, যখন তিনি খলিফাতুল মুসলিমিন হলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে গিয়ে তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, যখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিংহাসনের উপর বসে তিনি বিচার কার্য করতেছিলেন, সামনে গিয়ে ডেকে বলছেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর ভাই, তুমি শুনো রেখে দাও, কখনো কারোর সঙ্গে অন্যায় করবা না, সঠিকভাবে তুমি তোমার কাজটা করে যাবার শিক্ষা মানে জ্ঞান তিনি দিতেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে একটু রাগান্বিত হলেন যে তুমি আমার জ্ঞান দাও, তোমাকে ওই দায়িত্ব আমি দেব, দাঁড়াও কেমন লাগে বুঝবা পরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের গভর্নর করে তিনি পাঠালেন, হিমসের গভর্নর পর প্রেসিডেন্ট করে পাঠালেন। সাহাবী আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, এই দুনিয়া থেকে, দুনিয়ার মায়া লোভ লালসা থেকে দূরে থাকতে চাইছিলাম, সেই বোঝাটাই আপনি আমার ঘাড়ে তুলে দিলেন। হযরত ওমর ডেকে বলে, ও আমের আল জুমাহি, তোমরা সবাই এসে আমার জ্ঞান দিবা, তাতে সমস্যা নাই, কিন্তু দায়িত্ব নিবা না, এটা হতে পারে না। এই জন্য তোমাকে দায়িত্ব দিলাম, এখন তুমি রাষ্ট্র পরিচালনা করবা, আবার আল্লাহর তুমি গোলামি করবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই আমাদেরকে, আমি এই জন্য পয়েন্টটা টানলাম, পয়েন্টটা আনলাম। সবাই বলেন, একজন হিমসার গভর্নর আবার খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা, মানে 53টা রাষ্ট্রের খলিফা প্রধান ছিলেন হযরত ওমর। তবু কি আল্লাহরে ভুলে গেছেন নাকি? নামাজ ছেড়ে দিয়েছেন নাকি? কিন্তু আপনি কোন নেতা খেতা হয়ে গেলেন, মসজিদে আসার সময় পান না বলেন?